নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে রিঠা মাছের ঝোল। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে রান্নাটা করি।
মাছ নিয়েছি আমি, মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ গুঁড়ো মেখে রেখে দেবো। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো। মাছগুলো আমি লবণ হলুদ মেখে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখলাম। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম, মাছগুলো যাতে কড়াইতে লেগে না যায়। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াইতে আরেকটু সর্ষে তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেস্ট করে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ। এই মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব। দেখুন মশলার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো।
এবার আমি ঢেকে রাখলাম। দেখুন ঢাকনাটা খুলে দিলাম, ঝোলটা খুব ফুটছে। আলুগুলো এখনো সেদ্ধ হয়নি। আমি একটা কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে রাখলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আবার আমি ঢেকে দিলাম। মাছগুলো দেওয়ার পর ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, দেখুন। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।